আজ সকালের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে অনেক অনেক স্বাগতম। আপনি দেখছেন দৈনিক অনুসন্ধান বাংলা ফেসবুক প্রোফাইল এবং AR news 24 YouTube channel. তো আজকে বিশেষ গুরুত্বপূর্ণ খবর শুরু করার আগে থাকছে সংবাদের শিরোনাম। শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতেই উথালপাথাল রাজ্য রাজনীতি, এবার বিরাট বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। অপরদিকে পিএম কিষাণ যোজনার 18তম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে থাকছে বিস্তারিত খবরে। অন্যদিকে আবারও মঙ্গলবার থেকে ফের ভারী বৃষ্টির আশঙ্কা, 7 জেলায় সতর্কতা। কোন কোন জেলায় জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অন্যদিকে সবজির বাজার গরম, চড়া দামে বিক্রি হচ্ছে নিত্যপণ্য। অপরদিকে বিপদসীমার উপর দিয়ে বইছে অজয় নদ, ভাঙল ফেরিঘাট, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। অন্যদিকে কাছে গিয়েও পদক অধরাই থাকল, চীনের কাছে হেরে চতুর্থ হলেন মহেশ্বরী অনন্ত। অন্যদিকে 1 কোটি শরণার্থী ঢুকতে চলেছে পশ্চিমবঙ্গে, আশ্রয় দেওয়ার বার্তা নিয়ে বিরাট তথ্য ফাঁস শুভেন্দু অধিকারীর। অন্যদিকে পুরাতন মালদা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রবিবার রাত থেকে নাইট সার্ভিস শুরু করল স্থানীয় পৌরসভা। অপরদিকে বাড়ছে ডিভিসির জল ছাড়ার পরিমাণ, প্রহর গুনছে বাঁকুড়ার একাধিক গ্রাম। তো সংবাদ শিরোনামের পরে থাকছে বিস্তারিত। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনার জেলার গুরুত্বপূর্ণ খবর আমরা তুলে ধরতে পারি। তো শুরু করছি আজকের বিস্তারিত খবর। শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতেই উথাল পাথাল রাজ্য রাজনীতি, এবার বিরাট বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। চাপে পড়ে সোমবার বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের আমজনতার লাগাতার বিক্ষোভের পরিস্থিতি নিয়ন্ত্রণ বাইরে চলে যাওয়ায় ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে গোটা দেশের নিয়ন্ত্রণ রয়েছে সেনাবাহিনীর হাতে। এদিকে পড়োশী দেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে এবার মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিবৃতি দিয়ে মমতা বলেন, বাংলাদেশে এই উদ্ভূত পরিস্থিতির মধ্যে রাজ্যবাসীকে শান্তি ও সংযত থাকতে হবে। মমতার কথায়, সাধারণ মানুষকে আমি শান্তি ও সংযম থাকার অনুরোধ করব। এই নিয়ে কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, এটা দ্বিপাক্ষিক ব্যাপার, কেন্দ্রীয় সরকারের নির্দেশ মতো কাজ করব আমরা। মমতা বলেন, সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছি, গোটা বিষয়টা ভারত সরকারের অধীনে রয়েছে, কেন্দ্র এ নিয়ে যা সিদ্ধান্ত নেবে আমরা মেনে চলব। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় পোস্টের ক্ষেত্রে বিজেপি নেতৃত্বকেও সতর্ক করতে হবে বলে পরামর্শ দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিজেপি নেতাদেরও বলছি, এমন কিছু পোস্ট করবেন না। অনেকেই বিজেপি নেতারা ইতিমধ্যে পোস্ট করেছেন, আমি বলবো হিংসা প্ররোচনা ছড়াবেন না কেউ। বাংলাদেশের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, ভারত একটা দেশ, বাংলাদেশ আরেকটা দেশ, সকলকে শান্ত থাকতে হবে, সব সন্তানরা ভালো থাকুন, সকলেই আমাদের ভাই বোন। আমাদের মূল লক্ষ্য হোক দুই দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখাই, শান্তি রক্ষা করা হোক। তিনি জানান, বাংলাদেশ এখন যে পরিস্থিতিতে চলছে তা বাংলাদেশ সরকার এবং ভারত সরকার দেখে নেবে। এ বিষয়ে কেন্দ্র যা বলবে আমরা সেভাবেই কাজ করব। নিজের দল ও রাজ্যবাসী সহ বিরোধীদের উদ্দেশ্য পরামর্শ দিয়ে মুখ্যমন্ত্রীর বার্তা, সমস্ত রাজনৈতিক নেতা এবং সকল জনগণকে অনুরোধ করছি, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে এখানকার সাম্প্রদায়িক সম্প্রতি নষ্ট হয়। অপরদিকে পিএম কিষাণ যোজনার 18তম কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং কারাই বা বঞ্চিত থাকবে এই প্রকল্প থেকে। অপরদিকে দরিদ্র শ্রেণীর জন্য একাধিক স্কিম চালু করেছে কেন্দ্রীয় সরকার। এর সুবিধাও পাচ্ছেন বিপুল সংখ্যক মানুষ, যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। জুন মাসে 9 কোটিরও বেশি কৃষক 17তম কিস্তির টাকা পেয়েছেন। আগে 16 কোটি কিস্তির সুবিধাও পেয়েছেন দেশের কোটি কোটি কৃষক। খুব শীঘ্রই 18তম কিস্তির টাকা দেবে সরকার। তবে এবার কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে কড়াকড়ি করা হচ্ছে। কৃষকদের জন্য বেঁধে দেওয়া হয়েছে বেশ কিছু নিয়ম, সেগুলি মানলে তবেই মিলবে 18তম কিস্তির টাকা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় এখনও পর্যন্ত যোগ্য কৃষকরা মোট 17টি কিস্তির সুবিধা পেয়েছেন। এই পরিস্থিতিতে এখন পরবর্তী কিস্তি কবে মুক্তি পাবে তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষকরা। তবে 18তম কিস্তির টাকা কবে দেওয়া হবে তা এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে নিয়ম অনুযায়ী অক্টোবর মাসে 18তম কিস্তির টাকা দিতে পারে সরকার, কারণ প্রত্যেক কিস্তির 4 মাসের ব্যবধানে দেওয়া হয়ে থাকে। 17তম কিস্তি 2024 সালের 18 জুন দেওয়া হয়েছিল। এই পরিস্থিতিতে পরবর্তী কিস্তি অর্থাৎ 18তম কিস্তি 4 মাসের ব্যবধান ধরলে অক্টোবর মাসে হচ্ছে। তাই অক্টোবর মাসে 18তম কিস্তির টাকা দেওয়া হতে পারে বলে অনুমান করা হচ্ছে। কোন কৃষকরা পাবেন না কিস্তির টাকা? যে সমস্ত কৃষকরা এখনো পর্যন্ত কেওয়াইসি জমা দেননি তারা এই কিস্তির টাকা পাবেন না। কেন্দ্রীয় সরকারের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, পিএম কিষাণ যোজনা পেতে হলে কেওয়াইসি বাধ্যতামূলক। তাই সময় মতো কাজ সেরে রাখতে হবে, না হলে টাকা আটকে যেতে পারে। অপরদিকে মঙ্গলবার থেকে ফের ভারী বৃষ্টির আশঙ্কা, 7 জেলায় জারি করা হয়েছে সতর্কতা। কদিন আগেও দক্ষিণবঙ্গের মানুষ বৃষ্টির জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে। এখন গ্রামাঞ্চলের মানুষ বৃষ্টি থামার প্রার্থনা করছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতা ও দক্ষিণবঙ্গে তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মঙ্গলবার থেকে আবার বৃষ্টির দাপট বাড়বে। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মঙ্গলবার থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপ বাংলা থেকে ক্রমশ দূরত্ব বাড়ালেও বাংলার আকাশে এখনও সক্রিয় রয়েছে দুই অক্ষরেখা। মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া থেকে ক্যানিংয়ের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পূর্ব পশ্চিম অক্ষরেখা বাংলার উপর দিয়ে অসম পর্যন্ত রয়েছে। ফলে এখনই ভারী বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলাতে। অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলায়। অপরদিকে বৃষ্টির দোহাই দিয়ে প্রায় সব ধরনের সবজির দাম বেড়েছে। বাজারে বেশিরভাগ সবজি কিনতে হচ্ছে বেশি দামে। কিছু সবজির দাম আবার কেজি প্রতি 80 টাকা ছড়িয়েছে।
গত সপ্তাহের তুলনায় প্রতিটি সবজির দাম 10 থেকে 30 টাকা পর্যন্ত বেড়েছে। সংসার চালাতে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষজন। বেগুন 50 থেকে 60 টাকা প্রতি কিলো, চিচিঙ্গা 40 টাকা প্রতি কিলো, গাজর প্রতি কিলো 50 টাকা, কাঁকরোল 50 টাকা কিলো, শিম প্রতি কিলো 50 টাকা, বরবটি 50 টাকা কিলো, ফুলকপি প্রতি পিস 20 থেকে 25 টাকা, বাঁধাকপি প্রতি পিস 10 থেকে 12 টাকা, ধনেপাতা 180 টাকা কিলো, পেঁয়াজ প্রতি কিলো 40 থেকে 45 টাকা। আপনাদের ওখানে অবশ্যই কেমন দাম রয়েছে সবজির কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। অন্যদিকে বিপদসীমার উপরে বইছে অজয় নদ, ভাঙল ফেরিঘাট, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের উপর সৃষ্ট ঘূর্ণাবর্তের জের গত কয়েকদিন ধরে লাগাতার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হয়। আর এরই মধ্যে ডিভিসি সহ একাধিক জলধার থেকে জল ছাড়া হচ্ছে, যার ফলে বাংলার বহু জেলা ভাসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে এক নাগাড়ে বৃষ্টির ফলে বীরভূমে বহু এলাকা একটানা বৃষ্টিতে বীরভূমের ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি সংলগ্ন অজয় নদের ফেরিঘাট রবিবার বিকেলে ভেঙে গিয়েছে। ফলে বীরভূমের সঙ্গে পশ্চিম বর্ধমানের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়েছে, কিভাবে এখন পারাপার সম্ভব হবে। ইতিমধ্যে যদিও প্রশাসনের তরফে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, বীরভূমের কয়েক হাজার মানুষ রুটি রুজির তাগিদে দৈনন্দিন এই ফেরিঘাট হয়ে পারাপার করেন। পশ্চিম বর্ধমান দুর্গাপুর শিল্পনগরীতে কাজে যান বহু মানুষ। এই অবস্থায় ফেরিঘাট ভেঙে যাওয়ার জন্য এই মুহূর্তে প্রশাসন কোনো বিকল্প ব্যবস্থা করতে পারেনি। জয়দেব কেন্দুলি ফেরিঘাটের উপর দিয়ে বিপদসীমার উপর জল বয়ে যাচ্ছে। জয়দেব কেন্দুলি পুলিশ ফাঁড়ির প্রশাসন তরফ থেকে কঠোর নজরদারি রাখা হয়েছে, যাতে করে কোনো সাধারণ মানুষ যানবাহন নিয়ে বিপদে না পড়ে। ফেরিঘাট ভেঙে যাওয়ায় এখন একমাত্র উপায় ইলামবাজার ব্রিজ অথবা পাণ্ডবেশ্বর একমাত্র যোগাযোগ ব্যবস্থা বীরভূম এবং পশ্চিম বর্ধমানের। অপরদিকে তীরে এসে ফের তরি ডুবল। শুটিংয়ে স্কেটের মিক্সড ইভেন্টে ভারতীয় মহেশ্বরী চৌহান ও অনন্ত জিৎ সিং নারুকা নেমেছেন ব্রোঞ্জ জয়ের ম্যাচে চীনের বিরুদ্ধে, কিন্তু পদক জয়ের খুব কাছে গিয়েও তা হাতছাড়া হলো ভারতের। কোথাও যেন কাপ আর ঠোঁটের মাঝে এক সুতো দূরত্ব থেকে গেল। শনিবার খুব কাছে গিয়েও পদক জেতা হলো না ভারতীয় শুটিং জুটির। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দেবেন।